আবারও ভয়াবহ পথ দুর্ঘটনা শিব মন্দিরে। নিয়ন্ত্রণ হারিয়ে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় 2 নম্বর গেটের সামনে উল্টে গেল যাত্রী বোঝাই বাস। স্থানীয় সূত্রে জানা গেছে, পানি ট্যাঙ্কির একটি বাস শিলিগুড়ির দিকে যাবার সময় উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় 2 নম্বর গেটের সামনে এসে পৌঁছলে সেখানে থাকা ট্রাফিক সিগন্যাল আচমকাই লাল হয়ে যাওয়ায় সামনের গাড়িগুলি দাঁড়িয়ে পড়লেও এই বাসটি দ্রুত গতিতে থাকার পরেও পরপর দুবার ব্রেক কষেও রেহাই হয়নি। শেষ পর্যায়ে অবশেষে জাতীয় সড়কের ধারে উল্টে যায় যাত্রী বোঝাই বাস। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বাগডোগরার ট্রাফিক হোমগার্ড কর্মী থেকে শুরু করে দমকলের একটি ইঞ্জিন। জানা যায়, বাসের ভেতরে আনুমানিক 25 জনের মতো যাত্রী ছিল। ঘটনার জেরে বাসে থাকা যাত্রীরা সামান্য চোট পেয়েছে। বর্তমানে চালক, সহকারী চালক থেকে শুরু করে সকলেই সুস্থ অবস্থায় রয়েছে। ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় 2 নম্বর গেট সংলগ্ন এলাকায়।
ঘটনাটা কি জানতে পারলেন?
বাসটি পানি ট্যাঙ্কি থেকে আসছিল, তো 2 নম্বর গেটে আছে, সেখানে সিগন্যালটা রেড ছিল, সে ফলো করে নাই। তো হঠাৎ সামনের গাড়িগুলো দাঁড়িয়ে যায়, তো সামনের গাড়িগুলোকেও বাঁচাতে আর ভ্যাকুয়াম ব্রেক মারে, তার জন্য বিকট একটা আওয়াজ হয়ে গাড়িটা ডান দিকে পাল্টি খেয়ে যায়। তো ড্রাইভার যদি ব্রেকটা না মারতো তাহলে সামনে যে ছোট সেই গাড়িগুলো দাঁড়িয়েছিল সেগুলো গাড়িগুলোকে নিয়েই হয়তো উড়িয়ে চলে চলে যেতে পারতো, তাহলে হয়তো বড় রকমের প্রাণহানির সম্ভাবনা সেক্ষেত্রে হয়নি। কিন্তু বাসের ড্রাইভারের ভুল ছিল যে ওরা লোকাল বাস প্রতিদিন এখান থেকে দুইবার বা তিনবার এই রাস্তা দিয়ে যায়, ট্রাফিক পয়েন্টে ওর আসতে আসাই উচিত ছিল। ট্যাঙ্কির বাসটা তো এরা আসতে যাওয়ার কোনো ব্যাপার থাকে না, এরা সব সময় জোরেই যায়, তো জোরে যাওয়ার জন্যই এই ঘটনাটা হয়েছে আর কি।
বাসে কতজন যাত্রী
ছিল, তারা সামান্য কিছু আহত হয়েছে, কারো হাতে লেগেছে, কারো পায়ে লেগেছে, অল্প স্বল্প। আমি দুজনকে আমরা এখানটায় টোটালি বাড়ি যাবে, ওরা শিমুল থেকে বাসে উঠে চলে যাবে, সেরকম কোনো আহতর কোনো মেজর কিছু নেই আর কি।
নিয়ে আসুন, নিয়ে আসুন।